এটা হলো আপনি এই যে পাথর চিনেন, পাথর, এই যে দেখেন, এই যে এই মোজাইক পাথর সহ এই যে গুঁড়ো হয়ে যাবে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই পাথর গুঁড়া করতে হলে কি হেটা কোন আগে,
হ্যাঁ, এই মোজাইক পাথর কি কয়, এই পাথর গুঁড়া করতে পারবেন? মানুষ দেখবে, বুঝবে যে না জিনিসটা, হ্যাঁ সলিড পাথর বোঝা যাইতেছে।
এই যে দেখ সলিড পাথর, এই যে ধরেন কত সেকেন্ড দিব?
হ্যাঁ, আপনারা দেন, আমি এক মিনিট দিলাম।
এক মিনিট না, এটা দশ সেকেন্ডে কাজ হয়ে যাবে।
আগুন চলে গেছিল ভাই ভিতরে।
এই যে দেখেন হয়ে গেছে ভাই।
ওকে, শেষ শেষ।
হ্যাঁ এক মিনিট দিছেন না।
এ তো ভাই দশ সেকেন্ড নিলেন আপনি মাত্র।
এই যে দেখেন ভাই, এটা নিনজা ভাই, একটু সামনে আনেন।
এই পুরা দেখি তেলকম পাউডার হয়ে গেছে
এইটা হলো ভেরোনিকা নিনজা সিরিজ ভাই। দিছিলাম কি এই কটা রাইখে দিছি আপনারা দেখানোর জন্য, দিছি কি ভাই এটা।
ডিসপ্লে। আচ্ছা,
এই যে এবার দেখেন,
গুড়া
এখন বলেন এটা আপনি কেন নিবেন না?
সর্বনাশ সারছে ভাই।
দেখেন এটা কেন নিবেন না আপনি?
এটা কয় জারের ব্লেন্ডার ভাই?
এই যে ধরেন এটা ফোর জারের blender, four in one, যেটার মধ্যে যত ধরনের সুযোগ সুবিধা আছে ভাই।
Four in one. আচ্ছা রানা ভাই, এই ব্লেন্ডার আপনার কাছ থেকে মানুষ ইনশাল্লাহ নিবে, আপনি যদি একটা কাজ করতে পারেন, গ্যারান্টি দিতে পারেন,
বলেন ভাই, এটা মোটরের তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
মোটর রিপ্লেসমেন্ট, এই যে মোটরটা আছে না, এই মোটরটা নিয়ে আসবেন, আমরা ভেতর থেকে এই যে তামার যে কয়েলটা দেখছেন ভেতরে, হ্যাঁ এইটা আমরা চেঞ্জ করে দিব, বডিটা আপনার থাকবে।
হ্যাঁ, যাবতীয় যা সমস্যা আপনি দেখে দিবেন। অটো, আচ্ছা, অটো সেফটি সার্কিট ব্রেকার দেওয়া আছে।
এই যে অটো সেফটি সার্কিট ব্রেকার, এবং এটা কোয়ালিটি দেখেন, এই যে রেটিং দেখেন, বারোশো ওয়াট টু টু বিশ হাজার আরপিএম, দুইশো তিরিশ ভোল্ট থেকে দুইশো চল্লিশ পর্যন্ত, ফিফটি হার্টজ।
ওকে, বিশ হাজার আরপিএম। ওকে, আচ্ছা, জারগুলো আমাকে একটু দেখান তো, অনেকে হোটেল রেস্টুরেন্টের জন্য তো নিতে চাইবে, সেক্ষেত্রে একটু জারগুলো দেখান।
ভাই ভাই এটা হলো জুস করার জন্য, পিওর জুস, ফ্রেশ জুস।
আচ্ছা, ফ্রেশ জুস করার জন্য।
ফলটা কাইটা এখান থেকে দিয়ে দিবেন, ফলটা কাইটা, এই যে দেখেন, এই যে জি, এই যে এখান থেকে ফলটা কাইটা দিয়ে দিবেন, সাবাটা ভিতরে থাকবে, রসটা বাইরে চলে আসবে।
আচ্ছা, ফ্রেশ জুস রমজান মাসের জন্য কাজে লাগবে। হুম হুম, ওকে,
এই যে এটা গেল একটা জার, হ্যাঁ এই যে এটা একটা জার,
ঠিক আছে। ফ্রেশ জুস জার থাকবে একটা।
এটা তো জুস করতে পারবেন, বাট আদা রসুনও করতে পারবেন, কোনো সমস্যা নেই, সব করতে পারবেন।
এটা তো আইস ক্রাশ শুদ্ধ করা যাবে নাকি?
এই যে দেখেন, এটা রেস্টুরেন্টে ম্যাক্সিমাম ব্যবহার করে।
এই যে দেখেন ভাই, চিন্তা করা যায়, ভেতরে কাটা কয়টা দেখছেন? এক দুই তিন চার পাঁচ ছয়টা কাটা।
এটা সামুরাই ব্লেড, সামুরাই ব্লেড, বেসটা দেখেন ভাই, এত মোটা বেজের কোনো ব্লেন্ডার হয় না।
ওকে,
এটা সিলিকন বুশ, এই বুশটা সিলিকনে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ঠিক আছে।
এটা থাকবে একটা জার। এই যে আদা রসুন নির্ধারণ করা আদা রসুনের জন্য এটা থাকবে একটা।
মাঝারি সাইজে মাংস কিমা।
এই যে দেখেন এটা, হ্যাঁ আদা রসুন, পেঁয়াজ, কাঁচা মাংসের কিমা সব হবে।
হুম, আচ্ছা।
ইভেন আপনার এই